আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। আজকে বন্ধুরা রেসিপি নিয়ে এসেছি চালে আটার রুটি। আমি গ্যাসেতে হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে বন্ধুরা, দেখো পানি ফুটতেছে, অল্পক্ষণ ফুটিয়েছি। এবারে খানিকটা পানি তুলে নেব। এর মধ্যে এবারে এখানে বলেতে আমি কিছুটা অর্ধেক পরিমাণ চালে আটা, শুকনো চালে আটা নিয়েছি, আর এক পেয়ালা মতন ময়দা দিয়েছি, মিশিয়ে রেখেছিলাম। এটা এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নেড়ে নেবো। আস্তে আস্তে এভাবে নেড়ে নেবো বন্ধুরা। নেড়ে নেড়ে এভাবে ভালো করে, নাহলে ভিতরে শুকনো আটা রয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু খামিরটা নরমভাবে করব, খামির নরম যত হবে, ঠান্ডা হয়ে গেলে ঠান ছানলে ভালো রুটিটা নরম থাকবে। খামিরটা চেষ্টা করবে বন্ধুরা নরমভাবে খামিরটা করার। এভাবে বাড়িতে বন্ধুরা বানাবে।
হ্যালো বন্ধুরা, দেখো খামিরটা তোমাদের দেখাচ্ছিলাম, খামিরটা আমি ছেড়ে নিয়েছি। এবার গোল্লা কেটে নিয়েছি এভাবে ছোট ছোট করে। এবার আমি রুটিটা বেলে দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, এভাবে পাতলা পাতলা করে বেলবে, রুটিটা খুব সুন্দর হবে।
তোকে দেখাবো না, তাই তো?
দেখো বন্ধুরা, এভাবে ছোটো সাইজ বেলে নিয়েছি। যার যেরকম চাটুর সাইজ সে সেরকম অনুযায়ী বেলে নেবে। আমার চাটুটা ছোটো, তাই আমি ছোটো করে বেলে নিয়েছি। এভাবে রুটি বেলে পাতলা করে সেঁকে খাবে বন্ধুরা, ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো আরও বেলে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, আমি সেঁকে তোমাদের রুটি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, চাটুটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার রুটিটা আমি ঝেড়ে চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে হালকা করে দু একবার উল্টে দিলে রুটি হয়ে যাবে। হয়ে গেলে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার চালের রুটি বানানো হয়ে গেছে। পাঁচশো আটার খানা নিয়েছিলাম আমি, পাঁচশো আটায় আমার পঁচিশখানা রুটি হয়েছে। বন্ধুরা, এভাবে বাড়িতে আপনারা খাবে। দেখো রুটিটা আমার কত নরম সফট হয়েছে, দেখো দেখেছো হাতের মুঠোই হয়ে যাচ্ছে রুটিটা। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দু তিন দিন রাখবে, খুব নরম থাকবে রুটি মসৃণ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।